আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কাছে দূরে, দেশ অথবা দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন এবং শুনছেন, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহ তাআলার অশেষ রহমতে বেশ ভালো আছি। তো আজকে শবে বরাত, শবে বরাতের বেশ কিছু বাজার করে নিয়েছি। যেমন এখানে আমি নিয়েছি ডাল দুই ধরনের, খেসারির ডাল আর মসুরের ডাল নিয়েছি, ছোলা, তারপরে এখানে বেসন নিয়েছি আর নিয়েছি পোলাওয়ের চাল। তো এখানে আমি আজকে রোজা রেখেছি, তো বিকাল থেকে এই ভিডিওটা আমি শুরু করেছি। তো এখানে দেখেন আমি ডাল ভিজিয়ে রেখেছি, তারপর ডিম সিদ্ধ করে নিয়েছি। তো এই ডিমটা আমি ডিম চপ বানাবো। আর সকালের দিকে এই তো আমি রান্না করেছি। তো এখানে মুরগির মাংস রান্না করেছিলাম, এখানে চচ্চড়ি রান্না করেছিলাম, তো সেগুলো রয়েছে। তরকারি আর কোনো কিছু রান্না করব না, রোজা ছিলাম। তো এখানে আমি বেসনটা গুলিয়ে নিয়েছি। তো নতুন বেসন আমি অল্প করে নিয়েছি, আগে দেখব বেসনটা কীরকম, যদি ভালো হয় তাহলে আবারও নিয়ে আসব। আর এখানে আমি যে ডালটা ভিজিয়ে রেখেছিলাম সেটা কিন্তু আমি ব্লেন্ড করে নিয়েছি হালকা। এখন আমি এর মধ্যে বেশি করে ধনিয়া পাতা, তারপর পেঁয়াজ, মরিচ এগুলো দিয়ে মাখিয়ে নেব। আর এখানে আমি এই তো বেগুন ছিল না, তো ভাবলাম কলা আছে, তো কলা দিয়ে আমি বেগুনিটা ভাজবো। আর এখানে আমি আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি, তো আলুর চপও বানাবো। তো ছোট এই কুকিং পটে আমি আলু সিদ্ধটা বসিয়ে দিয়েছি। তো আলুটা কিন্তু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে গিয়েছে। তারপরে আমি আলুটা অফ ক্যামেরায় ছিলে ভর্তা বানিয়ে ডিমের সাথে লাগিয়ে নিয়েছি আর কয়েকটা আলুর চপ তৈরি করে নিয়েছি। এখন আমি বেসনে চুবাবো আর ভেজে নেব। তো প্রেশার কুকারে আমি বসিয়ে দিয়েছিলাম ছোলা, একটু ছোলা আমি সিদ্ধ করে নিয়েছি, নতুন ছোলা, আমি দেখব কেমন। তো আসলে দেশি ছোলাই ছিল। আর এখানে আমি এই তো কলা দিয়ে বেগুনিটা ভেজে নিচ্ছি। এখন দেখেন বেগুনিটা কিন্তু ভালোই হয়েছিল আর খেতে কিন্তু খুবই মজাই লেগেছে। এখানে আমি বেগুন ছিল না, বেগুন না থাকায় আমি কলা দিয়েই বেগুনিটা বানিয়ে নিচ্ছি। আর বেসনটা মাশাআল্লাহ অনেক ভালো ছিল। তো আমি বিকালে কিন্তু এই ভাজাভাজিটা শুরু করেছি আর ইফতারিরও সময় হয়ে গিয়েছিল, তো সেই অনুযায়ী কিন্তু আমি কাজগুলো করে নিয়েছিলাম। আর এগুলো ভাজাভাজি একটু গরম গরম খেতে কিন্তু ভালো লাগে, ঠান্ডা হলে কিন্তু ভালো লাগে না। তো আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক করে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তো যারা আমার এই ভিডিও দেখতে দেখতে এ পর্যন্ত এসেছেন অবশ্যই কিন্তু শেষ পর্যন্ত থাকবেন। আর ভিডিওতে অ্যাড আসলে অবশ্যই কিন্তু অ্যাড সহ আমার ভিডিওটি দেখবেন প্লিজ আপুরা।
অ্যাডটা কিন্তু স্কিপ করবেন না। আর একটি ছোট্ট মিষ্টি করে কমেন্ট করবেন আপুরা এবং ভাইয়ারা। আপনাদের ছোট্ট মিষ্টি কমেন্ট পড়ার জন্য আমি অধীর আগ্রহে বসে থাকি। তো এর মধ্যে আমার বেগুনি, পেঁয়াজু, তারপরে ছোলা এগুলো কিন্তু রেডি হয়ে গিয়েছে। তো রোজার আগে কিন্তু শবে বরাতের রোজা রেখেছি, তো সেজন্য এখন ইফতারটা করে নেব, আজানও দিয়ে দেবে। তো আশা করছি আজকের ভিডিও আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, অল বাটনটা প্রেস করে রাখবেন। নতুন কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পেয়ে যাবেন। চাইলে সময় সুযোগ মতো আমার এই ভিডিওগুলো দেখে নিতে পারবেন। আজ তাহলে এ পর্যন্তই। সবার সুস্বাস্থ্য কামনা করে ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ।